ডাব না খেলে কি হয়?
ডাব না খেলে হরমোনাল শক্তি কমে যায়।
নারকেল হয়, নারিকেল হয়।
নারকেল। আচ্ছা, নারকেল কি করে?
নারিকেল আবার কি করবে?
না, নারকেল কি করে হয়?
কি করে হয়? ডাব না খেলে নারিকেল হয়ে যায়।
আচ্ছা, রাইট হিসেবে ধরবো? এটা লক করবো?
হ্যাঁ।
ভাই, এটা লক করবো? আচ্ছা, রাইট অ্যান্সার।
আমারটা তো আলাদা বলেছি।
আপনার নাম ভাই?
শামস।
ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে সরওয়ার্দী আহমেদ সাগর।
আচ্ছা, আপনাদেরকে 5টি কোশ্চেন করবো, এক একটা রাইট অ্যান্সার জন্য 10 টাকা পাবেন আপনি।
কেন?
ঠিক আছে,
আপনি প্রস্তুত?
কেন?
প্রস্তুত।
আপনি প্রস্তুত?
কেন?
আচ্ছা, নাম্বার 1, এমন কি সেটা বাজার থেকে খাবার জন্য কিনেন আপনারা, কিন্তু কেনার পর ওই জিনিসটা খাওয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ, কেনার পর ওই জিনিসটা খাওয়া হয় না, এটা হলো ইয়া
জি, একটু ভাবুন।
বাটি।
বাটি। আচ্ছা, আপনি?
বাটি।
বাটি। আচ্ছা, বাটি কি করে?
বাটি মনে কর, বাটি দিয়ে মনে কর খাওয়াও যায়,
খাবার রাখে।
জি,
বাটি আবার মনে কর বিভিন্ন কাজে ব্যবহার করাও যায়, লাগানো যায় ইয়াতে বাটিতে।
এটা রাইট হিসেবে ধরবো?
হ্যাঁ রাইট, অবশ্যই অবশ্যই।
শিওর? শিওর? লক করবে এটা?
হ্যাঁ লক,
আচ্ছা, রাইট অ্যান্সার।
আমার কই?
হ্যাঁ রেডি।
আপনি রেডি?
হ্যাঁ।
আচ্ছা, ডাব না খেলে কি হয়?
হ্যাঁ, ডাব না খেলে হরমোনাল শক্তি কমে যায়।
নারকেল হয়, নারিকেল হয়।
নারকেল। আচ্ছা, নারকেল কি করে?
নারিকেল আবার কি করবে?
না, নারকেল কি করে হয়?
কি করে হয়? ডাব না খেলে নারিকেল হয়ে যায়।
আচ্ছা, রাইট হিসেবে ধরবো? এটা লক করবো?
হ্যাঁ।
ভাই, এটা লক করবো? আচ্ছা, রাইট অ্যান্সার।
আমারটা তো আলাদা বলেছি।
আচ্ছা,
ডাব না খেলে হরমোনের কি হয়?
হরমোনাল সমস্যা হয়।
নাম্বার 3, আপনি প্রস্তুত? আপনার কিন্তু অন্যজন ব্যবহার করে।
হ্যাঁ,
আমি বলবো এটা হচ্ছে এক্স।
হ্যাঁ বলেন। না না, আপনার কিন্তু অন্যজন ব্যবহার করে।
আমারই তো ছিল, এখন ব্যবহার করানোর জন্য মনে হয়।
না না। আচ্ছা, এটা পাস করবো?
এই দাঁড়া, পাঁচ কেজি। আমার কিন্তু অন্যজন ব্যবহার করে।
অন্যজন ব্যবহার করে।
ও আমি বলি, এটা কোশ্চেনটা আমি করি। হ্যাঁ, এটা হলো ইয়া লাঠি।
না, লাঠি না।
না,
লাঠি
না। আচ্ছা, এটা পাস করলাম। নাম্বার 4, আপনি রেডি?
দূরে ক্যামেরা হয়ে যাবে।
রেডি।
আপনি রেডি?
আবে
আচ্ছা, এমন কি সেটা ডুবতে দেখা যায় কিন্তু বাঁচানো যায় না?
দূর থেকে দেখা যায়,
ডুবতে দেখা যায় কিন্তু বাঁচানো সম্ভব না।
বাঁচানো সম্ভব না।
ডুবতে দেখা যায়,
হ্যাঁ, বাঁচানো সম্ভব না বা
এটা হচ্ছে নিজের ভবিষ্যৎ।
না না
ডুবতে দেখা যায় কিন্তু বাঁচানো যায় না।
না না।
বরেন্দ্রতে আমি বলি শোন, বরেন্দ্রতে পড়ার পরে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে নিজের ভবিষ্যৎ
জি
বরেন্দ্র স্টুডেন্ট এগুলা,
ডুবতে দেখা যায় কিন্তু বাঁচানো যায় না।
হ্যাঁ,
বরেন্দ্র স্টুডেন্ট, কারণ এদেরকে ডুবতে দেখি কিন্তু বাঁচানোর অপশন থাকে না।
না না। আচ্ছা, এটাও ভুল অ্যান্সার। তাহলে আপনি 4টির মধ্যে দুটি সঠিক আর দুটি ভুল।
এই তুই সঠিক অ্যান্সার।
নাম্বার 5।
এটা লাস্ট কোশ্চেন।
হ্যাঁ, নাম্বার 5, আপনি রেডি?
হ্যাঁ,
আপনি রেডি? আচ্ছা, গাড়ির আগে কি চলে?
রাস্তা
রাস্তা। আপনি এটা রাস্তা কি করে ভাই?
রাস্তা।
আমি চালাচ্ছি আর ওটা আস্তে আস্তে ঢুকে গেছে মনে কর ভেতরের দিকে।
জি। আচ্ছা, এটা রাইট হিসেবে ধরবো?
হ্যাঁ রাইট।
আচ্ছা, রাইট হিসেবে ধরবো? শিওর?
হ্যাঁ, 10 টাকা।
আচ্ছা, রাইট অ্যান্সার।